তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় শহর গাইবান্ধা শহরে। আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে গাইবান্ধা থেকে সুন্দরগঞ্জের রোড দিয়ে তো ব্রিজে যাওয়া লাগে, কিন্তু আমরা এই গলি দিয়ে কেন? গাইবান্ধা পৌর পার্কের ওখানে পুলিশ ছিল, তাই আমরা রাস্তার সাইড দিয়ে চলে আসি। আর দেখতে দেখতেই চলে আসলাম সুন্দরগঞ্জ রোডে। আজকের সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে আকাশটা অনেক সুন্দর, মানে আবহাওয়াটাও খুব ভালো ছিল। তো আমরা অলরেডি ব্রিজের কাছাকাছি এসে গেছি। তো ব্রিজটা দেখেন কতটা সুন্দর, দেখতেও কীরকম আর ব্রিজটার দূরত্ব কীরকম। মূলত আমরা হচ্ছে পাঁচটা গাড়ি নিয়ে গেছিলাম, একটা সুজুকি, দুইটা ছিল অ্যাপাচি আর দুইটা ছোট গাড়ি ছিল। আমরা এখানে কিছু পিক উঠলাম, ভিডিও করলাম, তারপর এখান থেকে চলে গেলাম হরিপুর তিস্তা নদীতে। আমাদের সাথে থেকে হরিপুর নদীতে নৌকায় যে মজা করলাম, তো দেখেন গানগুলো শোনেন। তো আজকের ভিডিও এখানে এই পর্যন্তই শেষ। আর আপনারা অবশ্যই তিস্তা ব্রিজে আসবেন, ঘুরবেন, অনেক মজা পাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।